লাউ চাষ বর্তমানে তথাকথিত ছাদ বাগান থেকে শুরু করে সবাই আমরা এটা করি। আজকে জানবো এ সম্পর্কে। চলুন, লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশানটা অন করে রাখুন। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমরা লাউ চাষের খুবই গুরুত্বপূর্ণ তিনটা ট্রিক্স সম্পর্কে জানব এবং A to Z আমরা হাতে কলমে জেনে থাকব। চলুন তাহলে দেরি না করে জানা যাক। প্রথমটি হচ্ছে পরাগায়ন পদ্ধতি। লাউ এমনই একটা চাষ যেখানে পরাগায়ন করলে চাষটার পরিমাণটা বা লাউয়ের স্ত্রী ফুলের লাউয়ের ফলনের পরিমাণটা খুবই বেশি বৃদ্ধি পায়। দ্বিতীয় পদ্ধতি, যে পদ্ধতিতে আপনারা অবলম্বন করলে মোটামুটি চারা গাছ থেকে শুরু করে, অর্থাৎ এক কথায় মাটি তৈরি থেকে শুরু করে জমি বীজ বপন থেকে এবং সেই গাছ থেকে ফল পাওয়া পর্যন্ত যে সমস্ত পরিচর্যাগুলো করা লাগবে সেই সমস্ত পরিচর্যাগুলো করলে আশা করা যায় আশানুরূপ ফলন পাবেন আপনারা সবাই। তাহলে চলুন আমাদের এই ট্রিক্সটিতে আমরা লাউয়ের শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। প্রথমেতে আমরা মাটি প্রস্তুত করে নেব। ঠিক এইভাবে দেখুন, আমি যেভাবে নাড়ছি মাটিগুলো, ঠিক এইভাবে আপনারা মাটিগুলোকে নেড়ে নেবেন। অর্ধেক জৈব সার এবং অর্ধেক মাটি দিয়ে মাটিগুলো ভালোভাবে ঝুরঝুরে করে নেবেন এবং বস্তায় পাচা পচা সার এবং এগুলো ভালোভাবে চূর্ণ বিচূর্ণ করে এইরকম একটা পলিব্যাগের মধ্যে মাটি দেওয়া ভর্তি করে নেবেন। তারপরে বীজ তো দেখতেছেনই। বীজ বপনের জন্য প্রথম পদ্ধতির মধ্যে অবলম্বন করার ক্ষেত্রে বলা যায় যে বীজটা যদি 2-3 দিন ভিজিয়ে রাখেন খুবই ভালো হয়। বীজটা ভিজিয়ে রাখলে তার অঙ্কুরোদ্গমন ক্ষমতা খুবই বেশি বৃদ্ধি পায়। যদি ছাদ বাগানে না করেন কৃষি ব্যবস্থাটা তো অন্য জায়গায়ও করতে পারেন। দেখুন, ভিজিয়ে রাখার পর বীজটি ঠিক এইরকমভাবে আপনারা মাটিতে সুন্দরভাবে পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পরে পানি দিবেন। পানি দিয়ে এইভাবে সুন্দরভাবে ভিজিয়ে দেবেন। ভিজিয়ে দেওয়ার ফলে দেখবেন কিছুদিনের মধ্যেই এইরকম কুশি হবে এবং এরকম চারা গাছ হবে। চারা গাছ থেকে একসময় ফুল হবে। আর আপনারা ঠিক এইরকম যেই লাউটা জালি আছে সেখানে পুরুষ ফুল দিয়ে পরাগায়ন করাবেন। আর আরেকটা ট্রিক্স হচ্ছে NPK সার দিয়ে গাছের গোড়াটা ভালোভাবে ভিজিয়ে দিবেন, তাহলে দেখবেন গাছের বৃদ্ধিটা অনেকাংশে বৃদ্ধি পাবে। এইভাবে যদি আপনারা NPK দিয়ে গাছের গোড়া দেন, গাছটার উজ্জ্বলতা খুব বৃদ্ধি পাবে এবং আগের তুলনায় ফলনও খুব বেশি আশা করা যায়। তৃতীয় যে ট্রিক্সটির কথা বলবো আজকে হাতে কলমে সেটা দেখব। দেখি চলুন। প্রথমে হচ্ছে আপনারা এক গ্লাস পানির মধ্যে ন্যাপাথলিক অ্যাসিড দিয়ে ভালোভাবে গাছের গোড়াটা ভিজিয়ে দিবেন। আমি যেভাবে কাপে করে দিলাম ঠিক সেভাবে আপনারা দিবেন, কেননা ন্যাপাথলিক অ্যাসিড গাছের শিকড় বৃদ্ধিতে বেশ উপকারী। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো পানি। আপনারা পেঁয়াজ বাড়িতে অবশিষ্টাংশ যেগুলো ফেলে দেন সেগুলো না ফেলে দিয়ে এইরকমভাবে আপনারা ভিজিয়ে রাখবেন 7 দিন মতো। তারপর ওই পানিটা আমার মতো এই গাছের গোড়ায় ভালোভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে মাটিগুলো খুবই সুন্দরভাবে নেড়ে দিবেন। নেড়ে দেওয়ার পরে আপনাদের কাছে যদি জৈব সার থাকে, জৈব সার কিংবা গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট যেটাই থাকে, সেই সারগুলো গাছের গোড়ায় এইভাবে ভালোভাবে সুন্দরভাবে ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার ফলে দেখবেন যে গাছের গোড়াটা অনেকটা নরম একটা তুলতুলে মনোভাব চলে আসবে। নরম তুলতুলে মনোভাবের পরে আপনারা যথেষ্ট সম্পর্ক যে TSP বা ফসফেট জাতীয় যে সারটা আছে এই সারটা আপনারা দিয়ে দিবেন। পাশাপাশি যদি পারেন খৈলের গোড়া, খোলের গোড়া যদি পারেন খোলের গোড়া দিয়ে ভালোভাবে গাছটার গোড়ায় এইভাবে দিয়ে দিবেন। খোলের গোড়া কিন্তু গাছের জন্য খুবই উপকারী একটা জিনিস। খোলের গোড়াতে গাছের শক্তি বৃদ্ধি হয় এবং গাছকে সংগঠনের দিক দিয়ে খুবই শক্তিশালী করে। গাছের গোড়ায় যদি খোলের ব্যবহার দেন গাছের ফলন অনেকাংশে বৃদ্ধি পাবে, গাছের পরিপূর্ণতাও আসবে। 4 নম্বর যে ট্রিক্সটির কথা বলবো সেটা দেখুন। এখন সেই ট্রিক্সটি আমরা এখন দেখব। প্রথমে কয়েক গ্লাস পানি নিয়ে নেবেন। ঠিক আমি যেভাবে মগের মধ্যে পানি নিচ্ছি ঠিক এভাবে পানি নিয়ে নেবেন। পানি নেওয়ার পরে ওর মধ্যে চাউল ধোয়া পানি কিছু পরিমাণে দিবেন। তারপরে থিওভিট যেটা আছে, থিওভিট গ্রুপের যে থিওভিটটা আছে ওটা দিয়ে ভালোভাবে সুন্দরভাবে যেভাবে আমি নাড়ছি ঠিক এভাবে নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পরে দেখবেন যে পানিটা খুব সুন্দর একটা সাদা কালার চলে আসবে বা রং চলে আসবে। এই রং এবং সাদা পানিটা আপনাদের গাছের গোড়ায় ঠিক যার যতটুকু লাগে পরিমাণ মতো গাছের গোড়ায় দিয়ে দিবেন। আমি ঠিক যেভাবে দিচ্ছি আপনারাও ঠিক এভাবে দিয়ে দিবেন গাছের গোড়ায়। গাছের গোড়ায় যদি এই পানিটি দিয়ে দেন কিছুদিনের মধ্যেই দেখবেন আপনাদের গাছের গ্রোথ বা বৃদ্ধি খুবই দ্রুত গতিতে সম্পন্ন হচ্ছে। গাছের গিটগুলো, গাছের 8 থেকে 10 পাতার যে ন্যাচারাল বৈশিষ্ট্যতা তা অনেকাংশে বৃদ্ধি পাবে। তো দর্শক, এই পর্যন্তই ছিল আজকে। চলুন চ্যানেলটিকে লাইক দিয়ে, সাবস্ক্রাইব দিয়ে এবং নোটিফিকেশন অন করে দিয়ে পাশে থাকি। আরও।